মাঝে বাড়িতে আমার তেল আনতে পাঠাইস মরে, এই 100 টাকা এই এক বোতল তেল আনতে পাঠাইছে, 100 টাকার এক বোতল তেল হবে।
ওই মানিক, এই
কি কি
কোন যাচ্ছিস?
মরে যাচ্ছে আমি।
কি করতি?
মা, এই 100 টাকা এই এক বোতল তেল আনতে পাঠাই।
এক বোতল 100 টাকার?
হ্যাঁ হ্যাঁ।
এ শোন, ওই তেল আনতে পাঠাইস না?
হুম। হ্যাঁ।
তেল ওরম ডজন ডজন কিনা যাবে, একটা ট্রাক কিনা যাবে তেল।
কি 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 করি?
তো টাকাটা দে।
না, তুই টাকা মেরে দিস, তুই সেদিন আমার 100 টাকা মেরে দিলি।
এ শোন,
কি?
কানে কানে করছি আর লোকজন শুনতে পাবে না, লোকজন কয় না দেলেরও কান আস। তা শোন তালি, এ ওই যে ওই মুক্তিযোদ্ধার মফিজুলের দোকান আস না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর দোকানে এ দেখ সোনার টাকা বিক্রি আছে, সোনার টাকা।
হুম। হুম।
এই দেখ সোনার কয়েল, কয়েল, সোনার মোহর।
আমি কি করবো? ও
এ পাগল, এ বেশি এক এক ট্রাক ট্রাক কিনা যাবে তেল। তো টাকাটা দে।
না না
দে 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 দে, দেখ দেখ দেখ।
না না না, মেলা তেল হবে তো।
আরে বাবা, এক এক ট্রাক হবে। দেখ দেখ দেখ, এই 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 শোন, এই টাকাটা আমি মফিজুলের দিয়ে আসি।
সিটারিগিরি করতেছি না তো?
আরে পাগল, তুই সোনা চিনিস নি? তুই তো সোনা, তুই তো স্বর্ণকারের দোকানে কাজ করতিস।
শুন শোনা শোনা শুনিলাম একটু।
এ বুঝলি নি?
হুম।
তুই তো স্বর্ণকারের দোকানে কাজ করতিস, তুই বুঝিস নি?
শোনা শোনা মনে হইতিস তো।
এ শোন, ও মফিজুলের কাছ থেকে কিনে নিয়ে এলাম।
হুম।
এ এ লুকুই রাখ, কারো জন্য দিয়ে আসনি, লুকুই রাখ, ঠিক আছে?
হুম।
এই দাঁড়া, আমি আসতেছি।
হুম।
এই তো যেন যাসনি কোনো জায়গায়, আমি মফিজুলের টাকাটা দিয়ে আসি।
তাহলে টাকা তাড়াতাড়ি দিয়ে আয়, আমি না কারো দেবো না, এই এক ড্রাম তেল হবে তো।
এ ও যেন কারো দিস নে। ইয়ে তো এক দিলাম, তোর একটা পুকুরে এক পুকুর তেল হবে।
তাহলে তাড়াতাড়ি টাকা নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আমি আসতেছি, মফিজুলের টাকাটা দিয়ে আসি। সস্তা দিয়ে ওর কাছে ফাইমে নিয়ে আসি আমি সোনার কয়েল।
ভালো হয়েছে, আমি এক ড্রাম তেল কিনবাম, তাহলে মা খুশি হবে না।
আচ্ছা থাক, আমি আসতেছি।
এই এক ট্রাক নিয়ে যাবো না আমি, সামনে বসবানে। কি কি রাখদা ও ওয়াই ও টাকা দিতে গেছ, এতক্ষণ লাগে নাই, আসছিস না কেন? আমি তেল নিয়ে বাড়ি যেতে হবে, আসছিস না কেন?
এ ভাই, এই তুই এখানে দাঁড়ায় আছিস কেন? এই এই
এই এমনি দাঁড়ায় রয়েছে, কব না, পিছনে কিছু না,
আরে শোন, তোর পিছনে কি দেই? ওরা তা আমার কথা শোন,
পিছনে কিছু না।
ওরা তা দেখা তাই দেয়, পিছনে কি শোন, আমি নেব না। দেই দেই কি
শোনা।
তা শোনা কি কি করবি এ?
এ আমি বেশি তেল কিনবো।
ওরা দাঁড়া, এটা কে শোনা না এ পাগল, এ শোনা না এ।
শোনা ও।
এ শোনা না, আমার কথা শোন, পাগল কোন কি? এলু চকলেট, তোর কাছে টা মেরি নিয়ে গেছে ওই আলিফ। এ দেখ এই চকলেট, এই চকলেট তোর কাছে, এ দেখ ওই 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 তোল, এ দেখ এই এই চকলেটে, এই এই দেখ, এই তুই অর্ধেক খা, এ দেখ, এই দেখ তুই অর্ধেক খা আর আমি অর্ধেক খাই, খাই দেখ, খাই দেখ, এ চকলেটে তোর কাছে দুন বুন করি টাকা নিয়ে গেছে।
ইয়ে ইয়ে শোনা। ইয়ে ইয়ে শোনা তো খাওয়া যায় না তো।
এ দেখ এ চকলেটের খোসা, এই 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 তোর কাছে টা মেরি নেছে, পাগল কোন কি পাগল।
ইয়ে হ্যাঁ রে। ইয়ে সেদিনও আমার কাছ থেকে 100 টাকা মারি নিল, আজকে আবার পাগল বোঝাই আবার টাকা মারি নিয়ে সে 100 মারবেন যে কি রাগটা হয় এখন। ও পালিয়ে ইটি মারবো রে। ও আমাকে বাড়ির সামনে দিয়ে যাক দেখছি কি করি ওরা।